तूने जब आखिरी खत।
ঢাকায় পৌঁছেছেন পাকিস্তানের জনপ্রিয় গায়ক রাহাত ফতেহ আলী খান। ২০ ডিসেম্বর রাত ১২টায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান উপমহাদেশের প্রখ্যাত এ সঙ্গীতশিল্পী। বর্তমানে রাজধানীর একটি ৫ তারকা হোটেলে অবস্থান করছেন পাকিস্তানের এই শিল্পী। হোটেলে তাকে ফুল দিয়ে গ্রহণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থী। ২১ ডিসেম্বর রাতে আর্মি স্টেডিয়ামে আয়োজিত কনসার্টে তিনি মঞ্চে উঠবেন। এই চ্যারিটি কনসার্টে বিনা পারিশ্রমিকে পারফর্ম করছেন রাহাত ফতেহ আলী খান। এই আয়োজনে রাহাতের সঙ্গে আরও গান গাইবেন জনপ্রিয় দেশীয় ব্যান্ড আর্টসেল, চিরকুট, আফটারম্যাথ এবং সিলসিলার শিল্পীরা। এর বাইরেও জনপ্রিয় র‍্যাপ সঙ্গীতশিল্পী শেজান ও হান্নানের পরিবেশনাও থাকছে এই কনসার্টে। এই কনসার্টের ভিআইপি টিকিটের মূল্য রাখা হয়েছে ১০,০০০, সামনের সারির টিকিট ৪,৫০০ এবং সাধারণ ২,৫০০ টাকা। তবে শিক্ষার্থীদের জন্য ৩৬% পর্যন্ত বিশেষ ডিসকাউন্ট থাকবে।